নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে বাংলা সিরিয়াল সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে ইনকা তো ওর কাকার ব্রেন ওয়াশ করে দিয়েছে ঝাঁপির কাকা শ্বশুরের, তো সে এবার ওর কাজ করতে বেরিয়ে পড়েছে ওই দ্বীপের বাবার ক্ষতি করতে। তো এবার এদিকে ইনকা বলছে যে আমি এবার আড়ালে থেকে যা খেলার খেলবো, এবার আমাকে ধরা অতটা সহজ হবে না। এই বোকা মানুষগুলোকে দিয়েই, মানে এদের বাড়ির কাজ এদের বাড়ির মানুষকে দিয়েই নাকি ও হাসিল করবে। আর বলছে যে ওর কাকার কথা বলছে যে উনি নাকি বাড়ির মাথা হবেন, how funny, তাই বলছে যে মাথা তো আমি হব আর এই বাড়ির উপর আমি রাজত্ব করব। এরকম ভাবে সব নিজে নিজেই কথা বলা বলি করছে। ওদিকে দেখা যাচ্ছে যে দ্বীপের কাকা হসপিটালে গিয়ে উপস্থিত হয়েছে দ্বীপের বাবাকে মারবে বলে। আর মারতে যাবে কি অমনি এদিকে দেখা যাচ্ছে ঝাঁপির ঘুমটা ভেঙে যায় আর ঝাঁপি বাবা বলে চিৎকার করে ওঠে। মানে ও একটা স্বপ্ন দেখলো যে ওর বাবার কেউ না কেউ ক্ষতি করতে যাচ্ছে, সেই কালো কাপড় দিয়ে মুখ পোড়া লোকটা। আর সেই সময় কিন্তু লক্ষ্মী পেঁচাও তার জানলায় এসে বসে। তো এদিকে ঝাঁপির মন তো কুগাইতে শুরু করে, কি করবে কিছু বুঝে পাচ্ছে না। মা ছাড়া লক্ষ্মীকে বলছে যে আমাকে এরকম সময় একটা এরকম স্বপ্ন কেন দেখালে। তখন ও দীপকে ফোন করে, আর দীপ ওদিকে কিন্তু মেডিক্লেমের কাগজ নেওয়ার জন্য বাড়িতে এসেছে, মানে হসপিটালে কেউ নেই। ওর মাকে বলছে যে দরকারের সময় কোথায় যে কাগজপত্র রাখো কিচ্ছু খুঁজে পাওয়া যায় না। বলছে আমি তো কিছু জানি না, তোর বাবা তো আমাকে কিছু বলে না, তো এই ফাইলগুলোতেই দেখতাম সবকিছু গুছিয়ে রাখতো, তাই আমি সব ফাইল বের করে দিয়েছি। তো এইভাবে ও সব ফাইলে খোঁজাখুঁজি করছে। তখন ওর ফোনে ফোন আসে। ঝাঁপির ফোন দেখে তার মায়ের সামনে তুলতে একটু ইতস্তত বোধ হলেও এক সাইডে গিয়ে ফোনটা রিসিভ করে। বলছে কি হয়েছে? ঝাঁপি বলছে তুমি কোথায় আছো, হসপিটালে তো? তো বলছে যে দেখ তোর অত কনসার্ন বলে এত কথা বলার টাইম নেই, শোনারও টাইম নেই, চুপচাপ বলো কোথায় আছো, কিছু দরকারই আমি বলছি। তো বলছে যে আমি বাড়িতে এসেছি। বলে বাড়িতে? বলে হ্যাঁ, মেডিক্লেমের কাগজ নিতে নিবো, আবার চলে যাব। বলছে তার মানে হসপিটালে বাবা একা? বলে হ্যাঁ আমি যাচ্ছি এক্ষুনি। বলছে তোমাকে আমি বারবার বলেছিলাম যে আততায়ী এখনো ধরা পড়েনি, সুতরাং তুমি হসপিটাল থেকে কোথাও যাবে না, এই জন্য আমি থাকতে চেয়েছিলাম। এই বলে ফোনটা কেটে দেয়। তো দীপ তো ঝাঁপির কথা শুনে অবাক হয়ে যায়। এবার ঝাঁপি কি করে, অত রাত্রে কিন্তু স্কুটি নিয়ে বেরিয়ে পড়ে হসপিটালের উদ্দেশ্যে। আর ওদিকে হসপিটালে কিন্তু দীপের কাকা অলরেডি পৌঁছে গেছে দীপের বাবাকে মারার জন্যে। দীপের বাবা আবার হসপিটালে, মানে দীপের কাকা আবার হসপিটালে এসছে কিনা, ঠিকঠাকভাবে কাজ করছে কিনা সেই ইনফরমেশন দিচ্ছে আবার ঝুমা হসপিটাল থেকে তার কাকার উপরে নজর রেখে ইনকাকে। তো ঝাঁপি কিন্তু ওর বাবার জন্য প্রার্থনা করতে করতে স্কুটি নিয়ে চলে আসছে। আর ঠিক সেই সময় কিন্তু দীপের কাকা গিয়ে উপস্থিত হয়েছে রিসেপশনে। বলছে যে আমার ভাইপো একটু দরকারি কাজে বাড়িতে গেছে, তো আর পেশেন্টের কাছে একজনকে থাকতে হবে, তাই আমি এসেছি। তো রিসেপশন থেকে পাঠিয়ে দেয় যে ঠিক আছে আপনি যান। এই সুযোগে ওর দাদার কেবিনে ঢুকে পড়ে। তো ঢুকে বলছে যে দাদা আমি এই কাজটা করতে চাইনি, কিন্তু আমি নিজের জালে নিজেই ফেসে গেছি। এখন আমি যদি না করি তাহলে আমার সব সত্যি ইনকা সবাইকে বলে দেবে, তাই আমাকে পারলে ক্ষমা করিস। এই বলে নাক থেকে অক্সিজেন মাস্কটা খুলে নিয়েছে আর মাথার নিচে যে বালিশ আছে সেই বালিশটা দিয়ে মুখ চাপা দিয়ে মারতে যাচ্ছে। ঠিক তখনই কিন্তু ঝাঁপি চলে আসে। এসে তো কাকু বলে একদম চিৎকার করে ওঠে। তখন ওর কাকুর হাত থেকে কিন্তু বালিশটা নিচে পড়ে যায় আর মাস্কটা কোনো রকম করে মুখে লাগিয়ে দেয়। তখন বলছে তুমি এখানে কি করছো?
তো ভয় পেয়ে ঘাবড়ে গেছে। কিছুক্ষণ পর বলছে না মানে দাদার কথা খুব মনে পড়ছিল তো তাই দেখতে এসেছিলাম। বলছে তুমি ইয়ার্কি মারার জায়গা পাচ্ছ না, মাঝরাতে তোমার দাদার কথা মনে পড়ছে তুমি দেখতে এসছো, কাকে বোকা বানাচ্ছ? ঠিক সেই সময় কিন্তু দীপও চলে আসে সেখানে। এই সময় কিন্তু দীপও চলে আসে। দীপও সে বলছে কি ব্যাপার ঝাঁপি কাকা তোমরা সবাই এখানে? ঝাঁপি বলছে দেখো তুমি ছিলে না এখানে, আর সেই সুযোগে একদম চলে এসেছে বাবার ক্ষতি করার জন্যে। তখন বলছে কি ব্যাপার কাকা, তোমার তো এই টাইমে এখানে আসার কোনো কথা ছিল না। তখন তো ফেসেছে, মনে মনে বলছে এবার আমি কি করি, কি উত্তর দিই। তখন বলছে না ফুল ছোঁয়াতে এসেছিলাম, ফুল। ঝাঁপি বলছে পরিষ্কার করে বলো যে বালিশটা নিয়ে তুমি কি করছিলে। তখন বলছে আরে বালিশের নিচে ফুলটা রাখতে গেছিলাম, তখন তুই হঠাৎ করে এমন করে ডাকলি, ভয়ে বালিশটা নিচে পড়ে গেল, কি করবো বল। বলছে একদম মিথ্যে কথা বলার চেষ্টা করবে না, সত্যি করে বলো তুমি এখানে কি করতে এসেছিলে। আর ওর কাকাকে এক মুহূর্ত এখানে থাকতে দেবে না বলে ঝাঁপি একদম হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে চলে যায়। এবার ওর কাকা যখন হাতে টানতে টানতে বাইরে নিয়ে গেছে, ওর কাকার তো হাতে কেটে গেছে, তো হাতে ব্যথা, এরকম একটা হাত ছাড় হাত ছাড়, হাত ছেড়ে দিয়েছে, দেখছে হাতে ব্যথা। তখন ঝাঁপি বলছে কি হয়েছে তোমার হাতে, দেখি কি হয়েছে। বলে না না কিছু না। তখন দীপ বলছে সত্যি তো কি হয়েছে, দেখাও দেখাও। এই বলে হাতের জামাটা সরিয়েছে, দেখছে যে কেটে গেছে অনেকটা। তখন ঝাঁপি তো একদম শিওর হয়ে গেছে। ঝাঁপি তো মনে মনে ভাবছে যে ও তো কাচের শিশি ছুঁড়ে মেরেছিল আর ঠিক ওই হাতেই লেগেছিল, আর ঠিক মানে কাঁটাটা একদম তাজা হয়ে আছে, বুঝে গেছে যে হ্যাঁ এই সেই লোক। বলছে এই দেখো, এখনো তুমি বিশ্বাস করবে যে এই মানুষটা তোমার বাবাকে মারতে চায়নি? আজকে সকালবেলা মানে দীপ বলছে কেন এই কাঁটার সাথে কি সম্পর্ক পেলি তুই আবার? তখন ঝাঁপি বলছে আজকে সকালে আমি বাবাকে বাঁচাতে গিয়ে ওই যেই লোকটা মারছিল সেই লোকটার হাতে আমি কাচের বোতল, ভাঙা কাচের বোতল দিয়ে মেরেছিলাম, তো সেটা তার বাঁ হাতে গিয়ে লেগেছিল। ওই দেখো কাকারও বাঁ হাতেই কাটা, আর কাটাটা পুরো একদম তরতাজা হয়ে আছে। তখন দীপ তো শুনে অবাক হয়ে যায়, ওর কাকাকে উল্টে প্রশ্ন করছে কি ব্যাপার কাকা, ঝাঁপি যা বলছে তাই সত্যি? এবার ওর কাকা মনে মনে বলছে যে দীপ মনে হয় ঝাঁপির কথা বিশ্বাস করছে, কিন্তু পুরোটা বোধহয় এখনো বিশ্বাস করে উঠতে পারেনি। হে মা কি করি, এক তো ঝাঁপি, তার মধ্যে আবার দীপ দোসর, কি যে করি, কি উত্তর দিয়ে এইভাবে ঘাবড়ে যাচ্ছে। আর ওদিক থেকে ঝুমা কিন্তু সবটা লক্ষ্য করছে যে ঝাঁপি চলে এসেছে, দীপ চলে এসেছে, ওর কাকা ধরা পড়ে গেছে সবটা। দীপের কাকা তো এবার দীপকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে শুরু করেছে। দীপ, তুই তোর কাকাকে অবিশ্বাস করছিস? এই ঝাঁপির তো মাথার ঠিক নেই, যা পারছে তাই বলছে, তা বলে তুই তোর কাকাকে অবিশ্বাস করছিস? আমার মানে বাবা মারা যাওয়ার পর তো দাদাই আমার কাছে সব বল, আমি দাদাকে মারতে যাব? তোর আমাকে এরকম মনে হয়? আমি তোর কাছে হাত জোর করছি, তুই আমাকে এরকম দোষারোপ করিস না। এক তো দাদার এই অবস্থা, তার মধ্যে আমাকে দোষারোপ করিস না, করিস না। তখন দীপ বলছে আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না, তাহলে তোমার হাতে কাটলো কি করে? বলছে কি করে কাটলো? তাহলে শোন, যখন দাদার এরকম অবস্থার কথা শুনি, তখন আমি যখন বাড়ির থেকে হুড়োপাটি করে বেরোচ্ছিলাম, তখন সিঁড়ি রেলিংয়ে লেগে হাতটা আমার কেটে গেছে। তুই বিশ্বাস না হলে ঠাম্মিকে জিজ্ঞাসা করে নিস, কিন্তু আমি হাত জোর করে বলছি আমাকে এরকম ভাবে দোষারোপ করিস না। দীপ তখন বিরক্ত হয়ে বলছে আমি কিচ্ছু জানি না, কে সত্যি বলছো, কে মিথ্যে বলছো, কে কি বলছো, আমার সত্যি কোনো মাথায় কিচ্ছু ঢুকছে না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। এদিকে বাবার এই অবস্থা, বাবার জ্ঞান ফিরছে না, সত্যি আমার মাথা কাজ করছে না। ঝাঁপি মনে মনে বলছে তুমি যতই ইমোশনাল ব্ল্যাকমেল করে ওকে মানে দাবানোর চেষ্টা করো, আমাকে তুমি পারবে না, আমি তো সত্যিটা সামনে থেকে দেখতেই পাচ্ছি। তখন ঝাঁপি কাকার সামনে গিয়ে বলছে যে, মানে মনে মনে বলছিল যে ভাঙবে তবুও মচকাবে না। এবার কাকার সামনে গিয়ে বলছে আমিও দেখছি যে ঝাঁপি থাকতে তুমি বাবার ক্ষতি কি করে করো। আর ঝুমা তো ওদিকে টুক মেরে দেখছে, আর ওদিকে গটগট করে হাঁটতে হাঁটতে এবার বাবার কেবিনে যাচ্ছে। দীপ বলছে কি ব্যাপার, কোথায় যাচ্ছিস তুই? দীপকেও পাত্তা না দিয়ে বাবার কেবিনে চলে যায়। এবার ঝাঁপি কেবিন থেকে একটা টুল নিয়ে এসে দরজার বাইরে একদম পাহারাদার হিসেবে বসে পড়ে। বলছে এই যে আমি বসলাম। দীপ বলছে কেন? বলছে সিকিউরিটি, স্বয়ং যমরাজ এলেও আজকে বাবাকে নিয়ে যেতে পারবে না, আগে আমার সাথেই লড়তে হবে, এভাবে বলছে ওর কাকার দিকে তাকিয়ে। তখন দীপ বলছে কি করছিস তুই? বলে বললাম তো। আর কাকাকে বলছে যে আজ আর কারো ক্ষমতা নেই বাবার কোনো ক্ষতি করার, বাবার জ্ঞান ফেরা অবধি তো আমি এখান থেকে নড়ছি না। ওর কাকা মনে মনে বলছে না বাবা এখান থেকে আমি পালাই, না হলে কোন সময় আমার পেট থেকে যে কোন কথা বের করে নেবে, এই বলে ওর ভয়ে পালিয়ে যায়। দীপ তো পেছন থেকে ডাকতেই থেকে যায়, ওর কাকা একদম চলে যায় হাঁটতে হাঁটতে। তো ঝুমা এই ইনফরমেশনটা ইনকাকে দিয়ে দেয়। আর ওদিকে দীপ বলছে মানে ঝাঁপিকে যে দেখ তুই যা করেছিস তার জন্য, মানে অনেক করেছিস বাবার জন্য, তার জন্য thank you, আর তোকে কোনো কিছু করতে হবে না। তো ঝাঁপি বলছে আমি জানি আমাদের সম্পর্কটা ভাঙতে বসেছে, কিন্তু আমি ওই মানুষটাকে বাবা বলে ডেকেছি, আমাদের বাবা মেয়ের সম্পর্ক, তো সেইটা আমি সেইখান থেকে আমি টলতে পারবো না, আমি বাবাকে রক্ষা করবই, বাবার কোনো ক্ষতি আমি হতে দেব না। দীপ বলছে বাবাটা আমার, বলে মানুষটা আমারও বাবা, আমি তাকে বাবা মেনেছি, তাই তার কোনো ক্ষতি হতে আমি দেব না, তবে তুমি চাইলে এখানে থাকতেই পারো, আমি তোমাকে ডিস্টার্ব করবো না। এই বলে ঝাঁপি কিন্তু বসে পড়ে। দীপ আর কি বলবে কিচ্ছু বুঝে উঠতে পারছে না, ঝাঁপি কোনো কথাই শুনছে না। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্ত। আর নেক্সট পর্বের রিভিউ দেখার জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করে থাকবে। রিভিউয়ের ঝলক আমি আজকে দিলাম না, তবে আশা করি তোমরা আশা করতে পারছো যে আগামী দিনে কি হতে চলেছে। ভালো থেকো সবাই, টাটা।